মাত্র তিনটি উপকরণ দিয়ে এমন এক রেসিপি করেছি যার স্বাদ কখনোই ভোলার মতো না। তো আজকে তোমাদেরকে সেটাই দেখাবো। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আজকে আরেকটি নিউ ভিডিও নিয়ে। তো আজকে তোমাদেরকে দেখাবো কাঁচা পাকা পেঁপে, লাউ আর ছোট কাঁকড়া দিয়ে অজানা এক রেসিপি। তো এই রেসিপিটা একবার বাসায় ট্রাই করে দেখবেন, হয়তো কখনো খাননি, প্রথমবার খাবেন, একবার ট্রাই করে দেখবেন, সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবে। তো রেসিপিটি করার জন্য এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি ছোট ছোট কাঁকড়া। তো কাঁকড়াগুলো বড় সাইজের হলেও সমস্যা নেই, কিন্তু আমি ছোট ছোটই করে নিয়েছি কাঁকড়া, আর এই সাইজ করেই দিলেই ভালো, তো খেতেও বেশ ভালো লাগে। তো এখানে আমি অনেকটাই পরিমাণ কাঁকড়া নিয়ে নিয়েছি, আর কাঁকড়ার ঘিলুগুলো দেখুন। তো এরপর এখানে নিয়েছি কাঁচা আর কাঁচা পাকা পেঁপে, বেশি কাঁচাও না বা বেশি পাকাও না, মিডিয়াম সাইজের পেঁপে আর সাথে লাউ, সবগুলো এক সাইজ করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সব মিশিয়ে নিয়েছি। সাথে এখানে হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়েছি ঝালের জন্য। তো এবার রান্নায় চলে যাওয়া যাক। তো এখানে হচ্ছে পরিমাণ মতো আমি তেল দিয়েছি, তো আমি সাদা তেলটা ইউজ করেছি। তো এখানে হচ্ছে আপনারা চাইলে সরিষার তেলও ইউজ করতে পারেন। তো আমাদের বাসায় যেহেতু সাদা তেল ইউজ করি আমরা তরকারিতে, তো আমি এখানে সাদা তেলই দিয়েছি। তো সাদা তেলটা দেওয়ার পর তেলটা কিন্তু একটু ভালোভাবে গরম করে নিতে হবে, যাতে কাঁকড়াগুলো একটু লাল লাল করে ভাজা হয় খুব সুন্দরভাবে, নিচে যাতে লেগে না যায়। তো এখানে দেখো তেলটা হচ্ছে আমার মোটামুটি খুব ভালোভাবে গরম হয়ে আসছে। তো তেলটা গরম হয়ে এলে এরপর এখানে আমি হচ্ছে একে একেও সব উপকরণ দিয়ে দেব। তো দেখুন এখানে হচ্ছে আমার তেলটা গরম হয়ে এসেছে, একদম ভালোভাবে গরম করে নিয়েছি তেলটা। এখন এখানে আমি দিয়ে দেব প্রথমে পরিমাণ মতো, যেটা আজকে লাউ রান্নায় অসম্ভব মজাদার ঘ্রাণে ভরিয়ে দেবে, সেটাই হচ্ছে পাঁচফোড়ন। তো প্রথমে আজকে আমি পাঁচফোড়নটাই দেব। তো কয়েকটি উপকরণ দিয়েই হচ্ছে মজাদার এই রান্নাটা করব, কোনো ঝামেলা ছাড়াই। তো এখানে হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একদম ছিঁড়ে দিয়েছি আর তিন চারটা করে ভাগে ছিঁড়ে দিয়েছি। তো দেওয়ার পর এগুলো একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে এলে এরপর এখানে আমি কাঁকড়াটা দিয়ে দেব খুব সুন্দর। তো কাঁকড়াটা দিয়ে দেওয়ার পর সবগুলো কাঁকড়া এখন সব উপকরণ আমি একসাথে ভালোভাবে ভেজে নেব। তো এখানে হচ্ছে আমার সব উপকরণ আমি আস্তে আস্তে লো আছে একটু চুলার আঁচটা লো করে দিয়ে পাঁচফোড়ন, তেজপাতা আর হচ্ছে কাঁকড়াগুলো ভেজে নেব। আর পাঁচফোড়ন দিলে হচ্ছে খুব সুন্দর ঘ্রাণ আসবে, তো এখানে পরিমাণ মতো পাঁচফোড়নটা দিতে হবে।
এখন এটা আমি আস্তে আস্তে সুন্দরভাবে চামচ দিয়ে নেড়ে নেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে নিচের দিকে পুড়ে না যায়, কাঁকড়াটা পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। তো এটা একদম লাল লাল করে ভাজতে হবে। তো এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর এখন হচ্ছে এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। তো আমি একেবারেই দিয়ে দিয়েছি হলুদ আর লবণটা পরিমাণ অনুযায়ী। যতটুকু লাউ আর পেঁপে রান্না করব তরকারির পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি, তোমরাও পরিমাণ অনুযায়ী দিয়ে দেবে। তো এখানে দেখো কাঁকড়াটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিয়েছি কেটে রাখা কাঁচা পাকা পেঁপে আর হচ্ছে লাউগুলো। তো এ দেওয়ার পর সবগুলো আমি এখন খুব সুন্দরভাবে সব উপক সবগুলো দিয়ে দেওয়ার পর এখন এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখো সাথে কাঁচামরিচগুলোও দিয়ে দেওয়া হয়েছে। এখন এটা আমি চামচ দিয়ে নেড়ে নেড়ে সব কিছু উপকরণ একসাথে মিশিয়ে নেব। তো এখানে দেখো সব উপকরণ আমি একসাথে মিশিয়ে নিয়েছি। আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে আর চুলোর আঁচটা মিডিয়াম করে দিতে হবে। তো সবগুলো উপকরণ আমি এখন সময় নিয়ে হাতে আস্তে আস্তে করে মিশিয়ে নেব। আর দেখুন কাঁকড়াগুলো কত সুন্দর ভাজা হয়েছে। তো কাঁকড়াগুলো যদি একটু ভাজা হয় ভালোভাবে তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়, তার কারণে তরকারির টেস্টটাও বদলে যায়। তো এখন আমি সব উপকরণ দেখো একসাথে মিশিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। আর হচ্ছে পেঁপেটা হচ্ছে একটু কাঁচা পাকা ছিল, বেশি কাঁচাও ছিল না বা বেশি পাকাও ছিল না, তো যার কারণে একটু লাল লাল দেখাচ্ছে। তো এখানে দেখো খুব সুন্দরভাবে আমি সব উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি, যাতে পাঁচ ফোড়নটা চারিদিকে সব কিছুর সাথে মিশিয়ে মিশে যায়। তারপর হচ্ছে কাঁকড়াগুলো সব লাউয়ের সাথে আর পেঁপের সাথে ভালোভাবে মিশে যায়, ওভাবে করে মিশিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে এটা আমি চুলোয় আমি মিডিয়াম সাইজ করে রেখে দেব। তো সব কিছু মিশা মেশানো আমার এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা বাটা আর জিরা বাটা। এখানে আর কোনো পেস্ট ইউজ করবো না, শুধু আদা বাটা দিয়েছি আর জিরে বাটা দিয়েছি। তো দেওয়ার পর এখন আবারও খুব ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। আদা বাটা জিরা বাটাটা পুরো তরকারির সাথে মিশিয়ে নিতে হবে খুব ভালোভাবে, যাতে খুব সুন্দর ঘ্রাণ বের হয়, একসাথে খুব ভালোভাবে মিশে যায়। তো মিশিয়ে নেওয়ার পর দেখো এখানে হচ্ছে এখন আমি লাউয়ে তোমরা হচ্ছে যদি বেশি ঝোল রাখতে চাও তাহলে প্রথমেই ঢাকনাটা দিয়ে দিতে পারো। তো আমি একটু পরে ঢাকনাটা দেব। তো এখন হচ্ছে আস্তে আস্তে হয়ে যাবে। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম করে দিতে হবে।
তো এখানে দেখো আমি রেখে দিয়েছি চুলায় কিছুক্ষণের জন্য, আর বারে বারে নেড়ে নেড়ে দিতে হবে, কিছুক্ষণ পরে পরে গিয়ে একটু একটু করে নেড়ে দিতে হবে। তো আজকে হচ্ছে আমি লাউয়ে তেমন কোনো পানি রাখবো না, যার কারণে ঢাকনাটা একটু কম ইউজ করব। তো এখন হচ্ছে নেড়ে ছেড়ে ঢাকনাটা এখনই দেব। তো দেখো এখন হচ্ছে হালকা হালকা করে নেড়ে এবার আমি এখানে ঢাকনাটা দিয়ে দিয়েছি। ঢাকনাটা দেওয়ার কারণ হচ্ছে একটু সেদ্ধ হওয়ার জন্য, লাল লাউগুলো আর পেঁপেগুলো যাতে একটু সেদ্ধ হয়ে যায়। তো এরপর দেখো প্রায় দশ মিনিট পর তো রেখে আমি ঢাকনাটা এবার নিয়ে নিয়েছি। তো এখন আর ঢাকনা দিব না, মোটামুটি অনেকটাই পরিমাণ জল বেরিয়ে গিয়েছে। তা আজকে যেহেতু আমি লাউয়ে তেমন কোনো জল রাখবো না, যা তাই হচ্ছে আর ঢাকনাটা দেব না। এবার আস্তে আস্তে হচ্ছে জলগুলো শুকিয়ে লাউটা এভাবে রান্না করে নিতে হবে ঢাকনা ছাড়াই। তো এখন হচ্ছে আমি এটা খুব সুন্দরভাবে নেড়ে অল্প কিছুটা ঝালের জন্য মরিচের গুঁড় দিয়েছি। তো তোমরা চাইলে সেটা স্কিপও করতে পারো, যদি কাঁচামরিচ বেশি করে দিয়ে থাকো তাহলে গুঁড়ো মরিচটি স্কিপ করতে পারো। আমি শুধু হাফ চামচ দিয়েছি গুঁড়ো মরিচটা। দিয়ে এখন হচ্ছে আবারও সব উপকরণ একসাথে মিশিয়ে মিশিয়ে নিতে হবে। তো দেখো এখানে হচ্ছে আমার লাউটা হান্ড্রেড পারসেন্ট থেকে প্রায় সিক্সটি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এভাবে নেড়ে নেড়ে সময় হাতে নিয়ে আস্তে আস্তে করে এটা পুরোটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো দেখো লাউটা আস্তে আস্তেই সিদ্ধ হয়ে যাচ্ছে আর পানিগুলো হচ্ছে খুব সুন্দর শুকিয়ে যাচ্ছে। এখন হচ্ছে বারে বারে নেড়ে নেড়ে দিতে হবে, নেড়ে নেড়ে এভাবে রান্না করে নিতে হবে হাতে সময় নিয়ে। তো আমি হচ্ছে খুব সুন্দরভাবে চারিপাশ থেকে নেড়ে নেড়ে দিচ্ছিলাম আর লাউটা মোটামুটি এখন সিদ্ধ হয়ে এসেছে প্রায়। এখন শুধু আমি পানিগুলো একটু শুকিয়ে নেব, যেহেতু লাউ থেকে প্রচুর পরিমাণ পানি বের হয়েছে, তো পানিগুলো শুকিয়ে নিতে হবে এখন। আর হালকা একটু সিদ্ধ হয়ে গেলে এরপর আমি লাউটা এখন নামিয়ে নেব। তো মোটামুটি দেখছি লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে, খুব সুন্দর গলে গিয়েছে, লাউও সিদ্ধ হয়ে গিয়েছে আর কাঁচা পাকা পেঁপে দুটোই খুব সুন্দর একসাথেই সিদ্ধ হয়ে এসেছে। তোমরা অবশ্যই দেখে বুঝতে পারছো। আর কাঁকড়াগুলো তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। দেন ফাইনালি এবার আমি এটা নামিয়ে নেব। তো দেখো কত সুন্দর হয়ে এসেছে, কালারটাও বেশ দারুণ এসেছে। তো আমার আজকের এই লাউ আর কাঁচা পাকা পেঁপে কাঁকড়া রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা, সাথে বেল বাটনটা অন করে দেবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে যায়। আজকের ভিডিওটা হচ্ছে আমি এখানেই শেষ করব। আর যারা এতক্ষণ ছিল আমার সাথে তোমাদের জন্য অনেক ভালোবাসা।